তো RANNA BATI চ্যানেলের আজকে প্রথম দেখুন নিয়ে চলে এসেছি tal sas। বছরের প্রথম হচ্ছে ফল tal sas। tal sas উঠেছে প্রথম বাজারে, তো দেখতে পেয়ে নিয়ে চলে এসেছি স্কুল থেকে সাংবিকে নিয়ে আসার সময়। আর আজকে সকাল থেকে ঘুরে ঘুরে হচ্ছে যে অবস্থা খারাপ হয়ে গেছে, বাট লাস্টে এই কটাই tal sas ছিল যেগুলো আসার সময় নিয়ে আসলাম, এগুলোই পেয়েছি। কারণ স্কুল থেকে আসার সময় স্কুলে আজকে আমি আবার ফোনে রেখে দিয়ে চলে এসেছিলাম, আবার গেছি ফোন আনতে। আজকে অনেক কাণ্ড হয়েছে। তো দেখুন tal sas নিয়ে চলেছে Sangvi এখানে, কিন্তু ও Sangvi দেখাও tal sas কেমন করে খাচ্ছে, দেখো এখানে এসো, এখানে এসো, রসগুলো সব পড়ে যাচ্ছে। দেখো তাল শাঁসের ভেতরে জল আছে, দেখো জলগুলো সব পড়ে যাচ্ছে। তো জলটা খাও, সামনেটা এসে খাও, সামনেটা এসে খাও, দেখাও সবাইকে। আর গাইস দেখুন আজকে কত ঝড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি হচ্ছে না বাট প্রচুর কিন্তু ঝোড়ো হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে প্রচুর। আর আমরা বাগানেতেই চলে এসেছি, বসে বসে খাচ্ছি এখন। আমরা এই তিনটে ভিখারি বাগানে বসে বসে, এখন বাজে বারোটা পাঁচ, কিন্তু একটুকু হচ্ছে রোদ মাঝে মাঝে বেরোচ্ছে, আবার রোদ নেই। আর হাওয়াটা কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে, দেখুন কত হাওয়া দিচ্ছে। আর এরকম বাগানে বসে বসে খেতে কিন্তু দারুণ লাগছে। আর এই দেখুন তাল শাঁসের সাইজগুলো বেশ ছোট নয়, বেশ বড় বড়ই। আর বড় বলে যে বেশি শক্ত হয়ে গেছে তা না, নরমই আছে এখনো, বাট কোয়াগুলো খুব বড়, খুব ভালো খেতে। এবছরে প্রথম খাচ্ছি
হুম হুম দেখো
আমি, তো আজকেই দেখলাম তাল শাঁসগুলো উঠেছে। ওই যে কেমন লাগছে।
ভালো।
আমাদের গাছে তো তাল আছে, tal sas হয়েছে কিন্তু, বাট কেউ পাড়ার কেউ নেই, সেই জন্য কিনে কিনেই খেতে হচ্ছে আমাদেরকে।
হুম কোথায় যাচ্ছে দেখো ছুটে ছুটে।
হুম, ভেতরে জলটা কিন্তু দারুণ লাগে খেতে।
আরে
তো দেখুন তাল শাঁসটা কাটছি দুদিক দিয়ে। মনে হচ্ছে না ভিখারিগুলো বসে বসে খাচ্ছে, মুখগুলোর কি অবস্থা, কালো হয়ে রোদে রোদে ঘুরে কালো হয়ে মুখটা কি অবস্থা।
গিলতে দিল না, গলায় না নাকে চলে গেল কি জানি।
নাকে tal sas নাকে ঢুকে যাচ্ছে,
হুম হ্যাঁ
সে কি কথা, tal sas কি নাকে ঢুকে যাচ্ছে।
আরে গিয়ে
বাটি চ্যালেঞ্জ না বড় কিছু খুব ভালো।
tal sasটা কমপ্লিট হয়ে গেছে, এই যে আর একটাই আছে, এটাই দেখা যাক কে খায়। যদি আমার মেয়ে খায় খাবে, নাহলে আমরাই শেষ করে দেবো। আর আজকের এই মনোরম পরিবেশে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোরম পরিবেশ, তার মধ্যে এরকম সিজনের প্রথম ফল খেলাম, খুবই ভালো লাগলো। তো চলো এখন আমাদের রান্না হয়নি, গিয়ে রান্না করতে হবে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। Tata, bye bye.